হাই বন্ধুরা, আমি কলকাতা থেকে মনামি বলছি। দেখো, আমি নবমীর দিন রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাব বলে। সাজুগুজু করে রেডি হয়ে একটু ভিডিও করে নিয়েছি যাওয়ার আগে। একদম পুরো রেডি, এবার বেরোবো ঠাকুর দেখতে নবমীর দিন। এই যে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে কাছেই একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, যেটা সম্ভবত স্বামীনারায়ণ মন্দির করেছে, সেখানেই গেছিলাম। অনেক জায়গায় গেছি, এখানটা ভিডিওটা করেছি, বেশি সুন্দর হয়েছে প্যান্ডেলটা, এই জন্য এখানে বেশি করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো কি সুন্দর প্যান্ডেলটা, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর লাগছে। দেখো প্রথম থেকে একদম শেষ অবধি করেছি ভিডিওটা, খুব সুন্দর লাগছে। প্যান্ডেল বলে মনেই হচ্ছে না, পুরো মন্দিরের মতোই লাগছে। দূর থেকে মনে হচ্ছে অরিজিনালি মন্দির, খুব সুন্দর লাগছে। খুব ভিড়ও হয়েছিল, তাও আমরা তখন সন্ধে সন্ধেই বেরিয়ে গেছি ভিড়ের ভয়ে, তাতেও অনেক ভিড় ছিল। কি সুন্দর কারুকার্যগুলো দেখো ওপরে, কি সুন্দর করেছে, অসাধারণ করেছে, খুব ভালো লেগেছে আমার প্যান্ডেলটা, বিশেষ করে ভালো লেগেছে। এত সূক্ষ্ম কাজ প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তোলা, সত্যি দারুণ ব্যাপার। এই ভিড়ের মধ্যে আমি মায়ের মূর্তিটা ঠিক মতন আনতে পারছিলাম না, চেষ্টা করছিলাম মূর্তিটা ধরার, কিন্তু ঠিক মতন আনতে পারছিলাম না ভিড়ের মধ্যে। তারপর ভিড়টা একটু ফাঁকা হওয়াতে একটু সামনে যাওয়ার চেষ্টা করছিলাম, দিয়ে একটু ভিড়টা ফাঁকা হলো, তখন সামনে এই দেখো সামনে এসছি। সামনে এসে ভালো করে মায়ের মূর্তিটা ভিডিও করলাম, চার পাঁচটা ভিডিও করলাম। মূর্তির অনেক আগে থেকেই ব্লক করে দিয়েছে, সামনে কাউকে যেতে দিচ্ছে না। একটু জুম করে নিয়ে মায়ের মূর্তিটা ভিডিও করলাম, খুব ভালো লাগলো। অনেকটা সময় আমরা ওখানে স্পেন্ড করেছি, সবাই ভিডিও করছে, ছবি তুলছে, এনজয় করছে। খুব ভালো হয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর হয়েছে, সবাই খুব এনজয় করছিল। এই দেখো সাইড যখন বেরিয়ে এলাম, সাইড থেকে প্যান্ডেলটাকে দেখো একদম অরিজিনাল মন্দিরের মতোই লাগছে, একদম মন্দির, মনে হচ্ছে না যে এটা প্যান্ডেল। বাই বাই বন্ধুরা, আবার পরে ভিডিওতে দেখা।